Hello guys, welcome back to my channel. আমি আজকে নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব যে রোজ দিন তোমার দাদাভাই অফিসে যায়, আমি কি রান্না করে দিই আর অফিসে কি নিয়ে যায়, আর আজকে তোমাদের সাথে এটা নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। সকাল সকাল বানিয়েছি মেন্দু বড়া আর এটা হচ্ছে টমেটো একটা খাট্টা মিঠা চাটনি বানিয়েছি ডালের, আর এটাও বাকি আছে, এইটা হয়ে গেছে, তো আমি এটা তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নেবো।
चटनी खा के देख, बोले ऑसम।
দেখো বন্ধুরা, বাড়ির তৈরি চাটনি কিন্তু এত সুন্দর লাগবে বলে আমি বুঝতেই পারিনি, কারণ এর মধ্যে দিয়েছিলাম আমি টমেটো দিয়েছিলাম, আর কাজু দিয়েছিলাম, কলাইয়ের ডাল দিয়েছিলাম, ছোলার ডাল দিয়েছিলাম, আর দিয়েছিলাম সর্ষে, কারি পাত্তা, ধনে পাত্তা, আদরাক, তারপরে দিয়েছি কাঁচা লঙ্কা।
বা আমি করছি
কিন্তু চাটনিটা খুব সুন্দর হয়ে গেছে।
মোটু আর পাতলু, মোটু আর পাতলু
আর সব তুমি জল খাবে বাবা? হ্যাঁ, জল খাবে না? লেগে যাবে। ওখানে গাড়ি আছে, গাড়ি নিয়ে খেলবে, যাও। গাড়ি আছে, গাড়ি নিয়ে খেলবে। দেখো বন্ধুরা, পুষ্পক এসছে, পুষ্পক এসে আমাকে কেমন করে বিরক্ত করছে। দেখো
সব একসঙ্গে মুখে দেয়, দুষ্টু ছেলে। এসো এখানে বসো।
বসে বসে বসে।
দেখো বন্ধুরা, আমি রুটি বেলে রেখেছিলাম, এখন আমার সব হয়ে গেছে, ভাত তরকারি সব হয়ে গেছে। এবার সে শুধু রুটি বাকি আছে, আমি গরম গরম তাড়াতাড়ি রুটি বানিয়ে রেখে দেবো। দিয়ে তাড়াতাড়ি মানে টিফিনে যে প্যাক করবো তার আগে অলরেডি আমি ঠান্ডা করে নেবো, তারপরে রুটিতে প্যাক করবো। মানে রুটি তরকারি সমস্ত যা যা বানিয়েছি টিফিন সব আমি ঠান্ডা হলে তারপর প্যাক করে নেবো।
এদিকে আয়, জল খা, একটু জল খা, চকলেট খা।
ওকে আমি জল দিয়েছি।
হ্যাঁ, আমি চকলেট দিয়েছি,
ও
মুখ ভর্তি করে চকলেট। আর একটু দে, চকলেট খেয়েছে না?
আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি।
দে, আব্বাই খাবি
পুষ্পা, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, না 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 না, তাড়াতাড়ি নাও, আমার ওখানে রুটি হচ্ছে।
খেতে একসঙ্গে এক জায়গায়।
Thank you.
Thank you বলো, মাকে thank you বলো, thank you বলো।
Welcome.
দিলাম তো চকলেট, আবার আবার একটু পরে দেবো। আয় আমার কাছে আয়,
এখানে আসিস না, এখানে খুব গরম বাবা।
এখানে আয়, আমার কাছে আয়।
ওইখানে যা, ওইখানে যা, বাবার কাছে যাও, বাবার কাছে যাও, এখানে খুব গরম।
আসো আমার কাছে এসো, আমার কাছে এসো, কাছে এসো, কাছে এসো বাবা, কাছে এসো, দেবো, এদিকে এসো, আমার কাছে এসো। পুষ্পম, দেখেছো, দেখেছো, ওখানে নেই, ওখানে রাখিনি। আমি জানি পুষ্পম এরকম করবে। হ্যাঁ, ম্যাঙ্গো রাখতো, রাখতো, ওটা রাখতো।
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে বল, কোনটা খাবে?
চকলেট এনেছি না, সবগুলো খেয়ে
না বাবা, সব সময় সবটা চকলেট খাচ্ছে না, আজকে একটুখানি খাও, বিকেলে আবার একটা দুটো খাবে, নাহলে দাঁতে পোকা হয়ে যাবে তাড়াতাড়ি।
আবার বিকেলে বারবার করে ফ্রিজের চাবিটা কই রে?
হ্যাঁ।
করে বার করে দেবো। না, আর এখন চাইবি না, আবার বিকেলবেলা।
দেখো বন্ধুরা, রান্না তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পুরো ঘেমে গেছে, এত গরম। বৃষ্টি কিছুতেই হচ্ছে না। বৃষ্টি হলে আমরাও শান্তি পাই, পশু পাখি সবাই শান্তি পায়। হ্যাঁ, আমার।